পরদিন আমরা এলাম পান্থুমাই ঝর্ণা। বাংলাদেশ ও ভারতের মেঘালয় সীমান্তের কোল ঘেঁষে অসম্ভব সুন্দর একটি গ্রাম, তার নাম পান্থুমাই। আর এই পান্থুমাই এর মূল আকর্ষণ হচ্ছে পান্থুমাই ঝর্ণা। আর সম্ভবত এই গ্রামটি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে সুন্দর গ্রাম। এক পাশে ভারতের মেঘালয় উঁচু উঁচু পাহাড়, অন্য পাশে বাংলার মায়াময় ছায়াময় শান্ত সবুজ এই পান্থুমাই। এটি ভারতের সীমানায় পড়লেও খুব কাছ থেকে দেখা যায়। ছবি তোলা, ভিডিও এসব তো লেগেই আছে। সবাই মুগ্ধ নয়নে সব দেখলাম। সেখান থেকে আমরা জাংফলং 0 পয়েন্ট, ওরা ওপারে সারি সারি পাহাড়, এপারে স্বচ্ছ জলের স্নিগ্ধ নদী। পাহাড়ের বুকে অবিরামভাবে বয়ে চলেছে ঝর্ণা। নদীর বুক স্তরে স্তরে নানা রঙের নুড়ি পাথর। আমি বিস্মিত হয়ে তাকিয়ে দেখছি। হাঁটু ভাঁজ করে বসে একটা পাথরও হাতে নিলাম, কি সুন্দর পাথর। সেখান থেকে আমরা গেলাম সংগ্রামপুঞ্জি ঝর্ণা দেখতে। জাফলং থেকে 15 মিনিট লাগে। ক্লান্ত হয়ে সবাই বাসায় এসে বিছানায় কাত হয়ে পড়ে আছে। আমার একটু ক্লান্ত লাগছে না, খুব ভালো লাগছে। কত কত জায়গায় ঘুরলাম, আনন্দে আমার মুখ উজ্জ্বল হয়ে আছে। ঘোরাঘুরি করে ক্লান্ত থাকলেও পাত্তা দিচ্ছি না। আজকে রাতের আগেই ফিরেছি, তাই দিন আছে এখনও। আপুর ফোন বালিশের কাছে রেখেই ঘুমিয়ে আছে। আমি ফোনটা নিয়ে দেখলাম কত বাজে, এখন 5:30 বাজে। আমি বিছানা থেকে উঠে পড়লাম। রুম থেকে বেরিয়ে কি করব ভাবছি, হঠাৎ আমার চোখে পড়লো ছাদে যাওয়ার সিঁড়ি। কি ভেবে যেন সেদিকে যেতে থাকলাম। গিয়ে দেখি একটু এখানে এসেছে, 3 দিন হয়ে গেল ছাদে যাওয়া হয়নি। আমি গুটি গুটি পায়ে ছাদে চলে গেলাম। ছাদে পা রাখতে একটা ঠান্ডা বাতাস ছুঁয়ে দিল। কি বাতাস হচ্ছে, ঝড় বৃষ্টি হবে নাকি? ভ্রুকুচকে সারা ছাদে তাকালাম, কোনো ফুল গাছ নেই, একদম ফাঁকা। কোনো একটা অ্যালোভেরা গাছের টব আছে, আর কিছু নেই। খালি পায়ে আসায় ধুলা অনুভব করলাম।
ওইভাবেই ছাদের কোনায় চলে গেলাম। তারপর রেলিংয়ে হাত রেখে নিচে তাকালাম। হাত দিয়ে কোনোরকম চুল খোঁপা করেছিলাম। বাতাসের জন্য আবদ্ধ চুল খুলে পিঠে জড়িয়ে গেল। বাঁধার চেষ্টা করছি, পারছি না, ওড়না উড়ে যাচ্ছে। কোনোরকম ওড়না গায়ে জড়িয়ে দাঁড়িয়ে আছি। এই বাতাস সব আবদ্ধ করে দিলেও আমার খুব ভালো লাগছে। হঠাৎ পেছনে তাকালাম, মনে হচ্ছে কেউ আমার দিকে তাকিয়ে আছে। তাকিয়ে দেখি ইহান ভাই ছাদে দাঁড়িয়ে আমার দিকে তাকিয়ে আছে। কেমন করে যেন আমি তাকাতেই হকচকিয়ে চোখ সরিয়ে নিল। তারপর এগিয়ে এসে আমার পাশে দাঁড়িয়ে বলল, এখানে কি করছিস? আমি বললাম, এমনি, কিছু না। কত বাতাস হচ্ছে, তাও এখানে দাঁড়িয়ে আছিস কেন? ভালো লাগছে বাতাস। ভাইয়া ভ্রু কুঁচকে তাকালো, সাথে সাথে চোখ সরিয়ে নিল। আমি ওড়না ঠিক করছি খালি। একা ভালোই লাগছিল, ভাইয়ার সামনে ওড়না খুলে যাচ্ছে। এখন ভালো লাগছে না। বাতাস ধুলা আসছে দেখছিস না? হুম। তাহলে নিচে যা, চোখে যাবে। সাথে সাথে আমি চিৎকার করে উঠলাম, চোখে কিছু গেছে। চোখ ধরে চেঁচিয়ে যাচ্ছি। ভাইয়া তাড়াতাড়ি আমার দিকে ফিরে বলল, কি হয়েছে? চোখে কিছু পড়লো। চোখ ডলতে ডলতে ভাইয়া আমার কথা শুনে আমার হাত ধরে টেনে কোথাও নিয়ে এলো। আমার চোখ বন্ধ, তাই দেখতে পাচ্ছি না। হাত সরা। ভাইয়ার কথা ও স্পর্শ পেলাম। ভাইয়া আমার হাত সরিয়ে দিচ্ছে, আমি শক্ত করে দাঁড়িয়ে আছি। ইয়ান ওসাদ ওড়নার কোনা দিয়ে চোখের ময়লা বের করলো। চোখ আমার জ্বলে যাচ্ছে। হয়েছে, তাকা। আমি বললাম, না, আমার চোখ জ্বলছে খুব। একটু তো জ্বলবেই, তাকা। না। ভাইয়া নিরাশ হয়ে আমার চোখ খুলে নিজের মুখটা কাছে এনে ফু দিতে লাগলো। আস্তে আস্তে আমার চোখে জ্বালাপোড়া কমে এলো। আমি চোখ মেলে তাকিয়ে আছি। ভাইয়া এখনও আমার চোখে ফু দিচ্ছে খুব কাছ থেকে। এখন আমার বুকের ভেতর তোড়পাড় করছে। ভাইয়াকে এত কাছে দেখে আমার সমস্ত ধারণা শূন্য হয়ে গেল। ভাইয়ার দিকে বিষ হয়ে তাকিয়ে আছি, বুকের ভিতর টিপ টিপ করছে। ভাইয়া গরম নিঃশ্বাস আমার মুখে বাড়ি খাচ্ছে। হুট করেই ঝরঝর শব্দ করে বৃষ্টি নেমে এলো। তাতে ভাইয়া ফু দেওয়া অফ করে আমাকে বলল, কমেছে? আমি মাথা নিচু করে হুম বললাম। ভাইয়ার কথায় চমকে উঠলাম। ইস, বৃষ্টি শুরু হয়েছে, এখন কি হবে? আমি ও এগিয়ে দেখি অনেক জোরে বৃষ্টি হচ্ছে, সাথে ঝড়, আকাশে গুরুম গুরুম করছে বাজ পড়লো বলে। আমি ছাদে এসেছিলাম 5:30টায়, তখন দিনের আলোই ছিল, এখন অন্ধকার হয়ে এসেছে। আমরা কোথায় এটা ভাইকে জিজ্ঞেস করতে জানতে পারলাম এটা চিলেকোঠার ঘর। ঝড়ের জন্য ভাই এখানে এনে আমার চোখে ময়লা ফেলেছে। ছোট একটা রুমে খালি, একদম কিছুই নেই। ভাইয়া খোঁজ করে অন্ধকারে এক এর মাঝে লাইট জ্বালালো। এতক্ষণে ভয়ে জড়সড় হয়ে দাঁড়িয়েছিলাম, এখন একটু স্বস্তি পেলাম। ভাইয়া দরজার কাছে দাঁড়িয়ে আছে, আমি ভেতরে। তখনই ফট করে সব অন্ধকার হয়ে গেল, কারেন্ট চলে গেল বোধহয়। অন্ধকার হতেই আমি ভয়ে কুঁকড়ে উঠে ভাইয়াকে বললাম, ভাইয়া আপনার ফোনের আলো জ্বালান, আমি অন্ধকারে ভয় পাই। বলতে বলতে এগিয়ে এলাম দরজার দিকে। ভাইয়া সেখানেই দাঁড়িয়েছিল। ভাইয়া ঘাড় বাঁকিয়ে বলল, ফোন তো রুমে রেখে এসেছি। ভাইয়ার কথা শুনে আমার মাথায় বাজ পড়ল। তখনই বিদ্যুৎ চমকালো। ভয়ে আমি চিৎকার করে ভাইয়াকে জড়িয়ে ধরলাম। আমার কাছে ভাইয়া হতভম্ব হয়ে দাঁড়িয়ে আছে।
আমার সেদিকে খেয়াল নেই। আমি শক্ত করে ভাইয়াকে জড়িয়ে কাঁপছি। ভয়ে আমার জান বের হওয়ার উপক্রম। বাইরে বাজ পড়ছে, আবার বিদ্যুৎ চমকে চমকে দিন হয়ে যাচ্ছে। মরে গেলাম আমি। আমাকে ছাড়াতে চেয়েও পারল না ভাইয়া, তাই ওইভাবে আমাকে নিয়ে ভিতরে এসে দাঁড়ালো। তারপর আমার মাথায় হাত দিয়ে বলল, এত ভয় পাচ্ছিস কেন? আমি আছি তো তোর সাথে। আমি কাঁপতেছি। ভাইয়া আমাকে শান্ত করার চেষ্টা করছে, কিন্তু আমি পারছি না। পারবো কি করে? বাজ পড়া থামছেই না। শেষে ইহান ভাই উষাকে শক্ত করে জড়িয়ে ধরলো। এটা ছাড়া আর কোনো কিছু করার নেই। ও থামছেই না, কাঁপছে, ফুঁপাচ্ছে। ইহান উষার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। উষা ওর বুকের সাথে মিশে আছে। এতে ইহানের বুকের ভিতরটা কেমন যেন করে উঠছে। উষার গরম নিঃশ্বাস আমার বুকে পড়ছে। আস্তে আস্তে উষার ফুঁপানি কাঁপাকাঁপি কমে এলো। ঝড় থেকে এখন বৃষ্টি হচ্ছে। ঝড় থেমে যেতে আমি সম্মতি পেলাম। ভাইয়ার বুকে আছি ভেবেই লজ্জায় লাল হয়ে গেলাম। তাড়াতাড়ি ভাইয়ার থেকে নিজেকে ছাড়িয়ে নিলাম। লজ্জা অন্ধকারে দাঁড়িয়ে রইলাম অন্যদিকে ঘুরে। তখনই বৃষ্টির ঝাপটা এসে পড়ল আমার চোখে মুখে। চমকে উঠলাম। বাইরে দিন হচ্ছে তো রাত। তাতেই দেখলাম জানালা দিয়ে পানি আসছে। আমি পেছাতেই ভাইয়ার সাথে ধাক্কা খেলাম। ইহান সেখানেই দাঁড়িয়েছিল। হঠাৎ উষার পিঠের সাথে ঠেসা খেয়েছে। এক পা পিছিয়ে গেলাম। কি হয়েছে? পানি আসছে জানালা দিয়ে। ইহান কিছু বলতে গিয়েও বলতে পারল না। ওর নাকের কাছে উষার চুল, যা থেকে মাতাল করা গন্ধ আসছে। ও চোখ বন্ধ করে সেই গন্ধ অনুভব করছে। হুট করেই এক পা এগিয়ে এসে ও উষার কোমর জড়িয়ে ধরল। উষা নিজের কোমরে কারো স্পর্শ পেয়ে কেঁপে উঠল। ইহান যেন নিজে কন্ট্রোলহীন হয়ে গেছে। ওর একটা ইচ্ছে জেগে উঠল, ও নিজের মুখ ডুবিয়ে দিল উষার চুলের মাঝে। উষা স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে। ওর সারা শরীর থরথর করে কাঁপছে। কি হচ্ছে কিছুই বুঝতে পারছে না।